আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আপনার ৫০০ লোকের আয়োজনের গরুর মাংস রান্না করব। দেখেন চুলো ধরা দিচ্ছে আমার আপা। আপনারা গরুর মাংস কিভাবে রান্না করবেন আজ দেখাবো, সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের দেখাতে পারবো। প্রথমে আপনারা হাঁড়ি বসাবেন, ৩ কেজি সয়াবিন তেল দেবেন। পুরো তেল দেওয়া হয়ে যাচ্ছে। আপনার মশলা সব বানানো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আপনার তেল গরম হয়ে যাবে। আপনার পেঁয়াজ, তারপরে রসুন, আদা সম্পূর্ণ দেওয়া হবে। মাংস সুন্দরভাবে ধুয়ে রেডি করা হচ্ছে। এই যে আপনার পেঁয়াজ দেওয়া হইলো, ১ কেজি পেঁয়াজ, ৫০০ গ্রাম রসুন দেওয়া হলো। ৩০ কেজি গরুর মাংস রান্না করব। ৫০০ গ্রাম আদা দেওয়া হলো, পরিমাণ মতন মশলা দেওয়া হলো, আপনার পরিমাণ মতন লবণ দেওয়া হলো। এইবারটা আপনার মাংস দিয়ে দিচ্ছি। আপনারা যখন গরুর মাংস বসাবেন এইভাবে বসাবেন। তেজপাতা দেওয়া হলো পরিমাণ মতন। ৩০০ গ্রাম আপনার গুঁড়া জাল দেওয়া হচ্ছে। সুন্দরভাবে গুঁড়া জাল দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, করে আপনারা গরুর মাংসটা ঢেকে রাখবেন। আপনারা যখন গরুর মাংস বসাবেন এইভাবে বসাবেন, অনেক ভালো হবে। এই যে আপনার সুন্দরভাবে ঢেকে দেওয়া হচ্ছে। এইভাবে গরুর মাংস আপনারা রান্না করবেন। দেখেন মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনার হলুদ দেওয়া হবে, ২ চামচ হলুদ দেওয়া হবে। সুন্দরভাবে গরুর মাংস সিদ্ধ হয়ে গেলে আপনারা হলুদ দিয়ে দেবেন। এই দেখেন সুন্দরভাবে নাড়াচাড়া করছি আমরা। এইভাবে গরুর মাংস আপনারা বসাবেন, আশা করি অনেক রান্না ভালো হবে। দেখেন আপনার ভাজা মশলা দেওয়া হইল সুন্দরভাবে। এই সেই গরুর মাংস আপনার রান্না শেষ হয়ে গেল, সুন্দরভাবে রান্না হয়েছে। আপা, মাংস ভালো হবেন তো রান্না?
জনগণ খেয়ে বলবে, আমি বললে হবে?
জনগণ বলবে? এ ভালো প্রশ্ন করেছেন। যাক, জনগণ ভালোই বলবে নাকি খারাপ তার বলবে না কেউ?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা। আমার আপা আবার আলহামদুলিল্লাহ বলেছে। এই যে আপনার গরুর মাংস সব রান্না শেষ। মামু বসা।
না মামু, দোয়া করলাম ভালো হবে।
দুলাই খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভাই, খুব সুস্বাদু হয়েছে, আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে।
কিরাম হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ। মমিন বাবুর্চির রান্না বার কি খারাপ হয়? নাম করা বলছি।
না ঠিক আছে, আপনাদের দোয়াই তো লাগবে।
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো, এটা আবার কি?
খাওয়া দাওয়া করেননি ভাই?
না, আমরা কিন্তু খাওয়া দাওয়া করি না।
খাওয়া দাওয়া করেছেন? একটু ওই পাশে ধরেন, একটু মুখে টুকে।
এই যে যারা খাওয়া খাতিরদারি করবে, খাতিরদারিতে আমরা খাওয়া আসছে আর কি।
আসসালামু আলাইকুম। সবাই খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করতেছি,
নিচে দিয়ে।
সব খাওয়া নিয়ে বিজি।
হ্যাঁ বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করছি, খুব সুস্বাদু লাগছে। আমরা ডাল সাক্কা দিয়ে খাচ্ছি। এখন গোস চলে এসেছে, গরুর গোস।
আমরা নাচতে।